আজ বৃহস্পতিবার চৌঠা পৌষ দু হাজার তেইশ সালের একুশে ডিসেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র ওম গ্রাং গ্রেং রং স গুরাবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে বৃহস্পতির এই বীজ মন্ত্র জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল, তারা হট মিল্ক খেয়ে কিন্তু ডাইজেস্ট করতে পারে না, গরম দুধ খেয়ে সহ্য করার ক্ষমতা তাদের নেই। নবগ্রহের মধ্যে আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ জ্ঞান, আধ্যাত্মিক চিন্তন চেতনা, সম্পত্তি, বিবাহ, পরিবার এবং সন্তান সন্ততির ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। এই জন্মছকে বৃহস্পতির বিশেষ করে গুরুত্ব এবং ডিগ্রিগত বলাবল সঠিক থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি না থেকে থাকে এনিটাইম আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন। আজ বৃহস্পতিবারের দিন নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, মুসুরের ডাল কলা খাওয়া থেকে বিরত থাকুন। আগত বছর দু হাজার চব্বিশকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে দেখবেন আট হবে। এইট মানে স্যাটার্ন অর্থাৎ শনি, শনির বছর অত্যন্ত ব্যতিক্রমী একটি বছর, প্রতি আট বছর অন্তর অন্তর ব্যাক আসে। আর এই আগত বছর দু হাজার চব্বিশ সাল আপনাদের রাশির ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হতে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। সামনে আসা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আজ দীর্ঘ সময় ধরে মানসিকভাবে চাপের সম্মুখীন যদি আপনারা হয়ে থাকেন, সেখান থেকে রিলিফ আপনারা নিশ্চিতভাবে পাবেন। আজ আপনার নিজের জীবনশৈলীকে পরিবর্তন করবার সুযোগও আপনারা পাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়তে পারে। আজ আপনাদের কিন্তু মধ্যে যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজেও আপনাদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজকের দিনটি সাফল্যেই ভরা। যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন, অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ তাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতো। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ অপ্রত্যাশিত কোনো অতিথির আগমনের কারণে আজ কিন্তু পরিবার পরিবারের পরিবেশে উত্তেজনা ছড়াতে চলেছে এবং আর্থিকভাবেও আপনারা তাদের দ্বারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি উপকৃত হবেন। কোনো আকস্মিক বার্তা বা সংবাদ আপনাকে মিষ্টি স্বপ্ন দেখাবে। আজ এমন কিছু পরিবর্তন করুন যা আপনার পরিস্থিতিকে আরও উন্নত করবে এবং আপনার সঙ্গী বা সঙ্গিনীদেরকে আকর্ষিত করবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।